গরুর মাংসের রেসিপির আজকে হচ্ছে ডে 1। আমরা স্টেক মেক করব, তার জন্য আমরা এইরকম সাইজের একটা পিস নিয়ে নিলাম, যেটার থিকনেসটা খুবই পাতলা, তাহলে ওয়েল কুকড হবে। তো এটার ভিতরে যে অতিরিক্ত পানি আছে সেটা আমরা টিস্যু দিয়ে ফার্স্টে বের করে নিলাম। দেন আপনারা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে করতে পারেন, যাতে এটার ভিতরে মশলাগুলো খুব ইজিলি যায়। তো ব্ল্যাক পেপার বা গোলমরিচ, সেটা পাউডারও পাওয়া যায়, বাট পাউডারটা ইগনোর করে আপনারা এইভাবে স্ম্যাশ করে দিবেন, যাতে একটু আস্ত থাকে আর একটু পাউডার থাকে। এইটাই হচ্ছে ভাই মেইন জিনিস স্টেকের। তো এপিট ওপিট করে আমি পরিমাণ মতো গোলমরিচ বা ব্ল্যাক পেপার দিয়ে নিলাম। তারপরে হচ্ছে যেটা লাগবে সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি লবণটা একটু কম দিয়েছি, কেন সেটা আমি বলতেছি। তো লবণ আপনারা এপিট ওপিট করে দেওয়ার পরে লেমন জুস দিবেন, যাতে খুব তাড়াতাড়ি আপনার মাংসটা সিদ্ধ হয়। তারপরে ওই যে সয়া সস দেওয়ার কারণে আমি লবণটা একটু কম দিয়েছিলাম, তো হালকা সয়া সস দিয়ে আপনি পুরোটা ম্যারিনেশন করে কয়েক ঘন্টার জন্য রেখে দিবেন। তারপরে হচ্ছে বাটারে দিয়ে আপনারা এটা কুক করতে পারেন। অ্যারাউন্ড 15 টু 20 মিনিট যদি আপনারা কুক করেন তাহলে এরকম একটা স্টেক পাবেন। আমি একদমই বেশি করছি, যার কারণে ভালোভাবে কুকড হয়েছে। এটার টেস্টের কথা যদি বলি তাহলে বিশ্বাস করেন অনেক বেশি মজা। আর আপনারা বাসায় বসে খুব ইজিলি বানাইতে পারবেন। আর যারা একটু কম কুক পছন্দ করেন 15 মিনিট পরেই খেতে পারবেন।